আমার অতিরিক্ত ব্যস্ততার মধ্যেও আমি তোমাদের জন্য একটা নতুন ইনিশিয়েটিভ নিতে চলেছি, নতুন উদ্যোগ। সেটি হলো কুইক রিভিশন মাস্টার ক্লাস। এটা আমার তরফ থেকে একটা স্পেশাল গিফট এবং এই গিফটটা প্রত্যেকে পাবে যারা আমাদের প্র্যাকটিসে আছো বা ফাউন্ডেশনে আছো, অনগোয়িং ব্যাচে। কি করব এই ইনিশিয়েটিভে? আমি তোমাদের কিছু অতিরিক্ত ক্লাস প্রোভাইড করব। দেখো, ব্যাচে যেমন ক্লাস চলছে সেটা চলবে ওইভাবেই, ওটা তো করতেই হবে। এটা আমার তরফ থেকে অতিরিক্ত ক্লাস, যেখানে অল্প সময়ে বিস্তারিত। যারা পুরনো ছেলে মেয়ে তোমরা জেনে থাকবে, এক্সামের আগে আমি এই সিরিজটা করতাম, খুব পপুলার সিরিজ, লক্ষ লক্ষ ভিউজ হয় ইউটিউবে। সেটা হচ্ছে আমার কুইক রিভিশন মাস্টার ক্লাস, যেখানে দেখা যাবে একটা ক্লাসে আমি মধ্যযুগ কমপ্লিট করে দিলাম, একটা ক্লাসে পশ্চিমবঙ্গের ভূগোল, একটা ক্লাসে সংবিধানের অর্ধেক করলাম, আর একটা ক্লাসে বাকি অর্ধেক করলাম। অর্থাৎ অল্প সময়ে সব টপিককে টাচ দিয়ে এমসিকিউজ, প্রশ্নোত্তর, একটু ওয়ান লাইনার, একটু থিওরি মিলেমিশে কিভাবে পড়াতে হবে ওটা আমি দেখে নেব। বাট তোমাদেরকে ইনফর্ম করে রাখি, এটা আমি দ্রুতই শুরু করতে চলেছি। তো যারা ব্যাচে আছো প্রত্যেকের জন্য কিন্তু এটা একটা গুড নিউজ, অ্যান্ড এই ক্লাসগুলো কিন্তু কেউ মিস করবে না, কেননা এটাতে আমার অনেক বেশি এক্সট্রা এফোর্ট যাবে, কারণ আমার এত ক্লাস, এত প্ল্যানিং আছে, তার মধ্যেও আমি নিজের মধ্য থেকে, নিজের নৈতিকতার জায়গা থেকে ভাবলাম ছেলে মেয়েদের এটা আমার তরফ থেকে একটা গিফট যাক, কারণ হয় এবার নয় এবার, এবার ওয়ান শট এক্সাম, তুমি পাশ করলে তুমি এলিজেবল সমাজের চোখে যে তুমি করেছো, আর যদি না কোয়ালিফাই করতে পারো সবাই বলবে যে বেকার, কি করলে, এতটা বয়স চলে গেল, একটা চাকরি পেলি না। তো যাতে সেই প্রশ্নের সম্মুখীন না হতে হয় এবং এদেরকে যোগ্য জবাব দেওয়া যায়, তার জন্যই আমি এই এক্সট্রা ক্লাস প্রোভাইড করব। এটা করলে তোমার কমপ্লিট সিলেবাসের একটা রিভিশন হয়ে যাবে। All the best. বাকি প্ল্যানিং অ্যাপের মধ্যে গ্রুপে নোটিশ করা হবে কবে কখন কিভাবে শুরু করা হবে। So take care. আর GK এক্সপ্রেসের নতুন বই 15 তারিখে স্টক ঢুকছে, 15 সেপ্টেম্বরের পর পরপর ছাড়া হবে। যারা অর্ডার করতে চাও করে রাখতে পারো। আমার বেসিক ক্লাস আর GK express complete করলে আর কিছু করার প্রয়োজন হবে না। All the best.